যারা এগিয়ে আসবেন তারাই তো জানেন না শাস্ত্রীয় সঙ্গীত সম্বন্ধে কিছু। আগেকার কালের যত সিনেমা সব কিছুতে classical music involve. The great Satyajit Ray, the great Tapan Singha, the great Mrinal Sen, the great Ritwik Ghatak, সবার ছবিতে হয় রবিশঙ্করজি, নয় বিলায়ত খাঁ সাহেব, নয় আলী আকবর খাঁ সাহেব, নয় বাহাদুর খাঁ সাহেব, এরা মিউজিক করেছেন। কেন? যারা ডিরেক্টর ছিলেন তাদের সবার ক্লাসিক্যাল মিউজিক সম্বন্ধে সম্মান ছিল, জ্ঞান ছিল, জানা ছিল। এখন গান্ধার পঞ্চম মধ্যমই তো কেউ জানে না, তো কি করে ডাকবে ক্লাসিক্যাল মিউজিশিয়ানদের? ডাকবে না তো, তাদের জানতে হবে তো। তো সুতরাং এখন একটা কিছু হলেই হলো, সাউন্ড হলেই হলো। সেখানে দেবীর জন্য একটা মিউজিক সেরম দরকার, পথের পাঁচালির জন্য একটা মিউজিক দরকার, কি ক্ষুধিত পাষাণের জন্য একটা মিউজিক, আলী খাঁ সাহেবকে চাই তপন বাবুর, তাই না? এখন আর সেটার দরকার নেই।